Welcome to my channel S R N recipe. আলু দিয়ে কি করে খুবই সুস্বাদুভাবে দেশি মুরগির ঝোল রান্না করা হয় আজকের ভিডিওতে সেটি আমি আপনাদের দেখিয়ে দিব। চলুন তাহলে দেখিয়ে দেই কি করে এই সুন্দর রেসিপিটি আমি তৈরি করেছি। এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয় খেতে তেমনি ভীষণ সুস্বাদু। আমার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিলে খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম একটি লোভনীয় রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দেই। এই রেসিপির জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু আমি দেশি মুরগির ঝোল রান্না করব। দেশি মুরগিকে একটু ভালোভাবে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণে লবণ এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এবং এই দুটো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে একদম তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কোনো ধরনের দলা পেকে না থাকে। যখন গরম হয়ে গিয়েছে তেলগুলো, তখন আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত নতুন আলু। এই নতুন আলুগুলো এখন শীতের সময় বাজারে পাওয়া যাচ্ছে, ছোট ছোট লাল লাল নতুন আলু। আলুগুলো খেতে ভীষণ সুস্বাদু। আর এই আলুগুলো দিয়ে যদি দেশি মুরগি রান্না করা হয় খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে তুলে নিলাম। সবগুলো আলু আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সব ধরনের গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, সব ধরনের গোটা মশলা আমি ব্যবহার করেছি, কালো গোলমরিচ। মশলাগুলোকে একটু হালকা ভেজে দিয়ে দিলাম আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদা এবং রসুন দুটোই সমান পরিমাণে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, যাতে করে কোনো ধরনের কাঁচা ঘ্রাণ না থাকে। একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ যখন চলে এসেছে তখন দিয়ে দিলাম এখানে আমি মাংসের অনুপাতে লবণ। আগে যেহেতু আলু ভাজার জন্য লবণ দিয়েছিলাম সেই অনুযায়ী এবার আমি মাংসের অনুপাতে লবণটা দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। আজকের এই রেসিপিতে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করব, যাতে করে এই রেসিপিটি দুর্দান্ত স্বাদের হয়। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা অবশ্যই দেখে নেন, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন এরকম দুর্দান্ত স্বাদের রেসিপি। কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আমি চা চামচ দিয়ে দিয়েছি, তাই দুই চামচ করে দিচ্ছি। দুই চামচ করে দিয়েছি হলুদের গুঁড়া, দুই চামচ করে দিয়েছি জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া। সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে, যাতে করে কোনো ধরনের কোনো গন্ধ না থাকে মশলার। এবার দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণে মুরগির মাংসের মশলা। এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি মুরগির মাংসের মশলা, আপনারা বাজারের কেনা মশলাটা এখানে ব্যবহার করতে পারবেন। আর মশলাগুলোকে খুব ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে ভালো করে রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চার পাঁচ মিনিট ধরে ভালো করে একটু কুকড করবো। আর এই পর্যায়ে চুলা রাসটা একদম কমিয়ে তারপরে আমি মশলাটাকে কুকড করেছি। দেখুন মশলার উপর দিয়ে একদম তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ফেটানো টক দই হাফ কাপ পরিমাণে। টক দই দিলে এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই দিবেন। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। আজকে আমি এখানে একটি দেশি মুরগি ব্যবহার করেছি, পুরো মুরগির মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে এবার মাংসটাকে কষিয়ে নেওয়ার পালা। এই মশলার মধ্যে মাংসটাকে খুব ভালো করে আমি তিন চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চুলা রাসটা আমি মিডিয়ামে রেখে কষাবো। কষানোর পরে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিট একটু রেখে দিচ্ছি। তারপরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তেলগুলো একদম উপরের দিকে চলে এসেছে। এই পর্যায়ে আমি আবারও মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেশি মুরগি আপনারা যতটা ভালো করে কষিয়ে রান্না করবেন খেতে ততটাই স্বাদ হবে। এখানে আমি চুলা রাসটা একদম মিডিয়ামে রেখে আবারও ভালো করে দুই তিন মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন যে তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে নেওয়া আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকে দেওয়ার পরে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে করে আলুর মধ্যেও মশলার গ্রেভিটা খুব ভালোভাবে ঢোকে, আলুটা খেতেও সুস্বাদু হয়। দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। কষাতে কষাতে যখন দেখেছি মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন দিলাম মাংস এবং আলু দুটোকেই ভালো করে সিদ্ধ করার জন্য এক কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে ঠিক দশ মিনিটের মতো রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কোনো পানি নেই, তেলগুলো একদম উপরের দিকে থকবক থকবক করে উঠে এসেছে। এই পর্যায়ে আমি আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো স্পেশাল জিনিস, সেটি হলো একটি পাকা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সেই সাথে পঞ্চাশ গ্রামের মতো ধনিয়া পাতা কুচি। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি সবকিছু একসঙ্গে। সুন্দরভাবে কষিয়েছি, দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন এক সুন্দর একটা লুকিং চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি ঝোলের পানিটা দিচ্ছি। ঝোল যতটুকু রাখবো, তো আমি মোটামুটি ঝোল রাখবো, সেই অনুযায়ী আমি এখানে এক কাপ থেকে একটু বেশি পানি দিয়েছি, আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানিটা দিবেন। তো একটু বেশি দিয়েছি যাতে করে কিছুটা পানি টেনে যাওয়ার পরেও আমার ঝোলের পরিমাণটা ঠিক থাকে। নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ব্যাস। আর পাঁচ মিনিট রান্না করে নিব এই পর্যায়ে। তারপরে আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর, কতটা সুস্বাদু হয়েছে এই রেসিপিটি। দেখতে যতটা সুন্দর, খেতে তেমনি ভীষণ সুস্বাদু হয়েছে আমার এই আজকের দেশি মুরগির আলু দিয়ে ঝোল। এই রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।